মাথাটা কেন জানি ভনভন করতেছে, আর ভনভন কেনই বা করবে না। সেই এত এত স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তার ভিতরে পাশের হার এত এত কম, 14 লক্ষ স্টুডেন্টের ভিতরে যদি 6 লাখে ফেল করে, তো মাথা ভনভন না করে তো কোনো উপায় নাই। অনেক খোঁজাখুঁজি করেছি কোনো রিলেটিভ আছে কি না, ভাগ্যিস এবার এসএসসি ব্যাচে কোনো রিলেটিভ নাই। আর ভাই বোনেরা যারা ছিল সবাই বড় হয়ে গিয়েছে, বিয়ে হয়ে গিয়েছে, আর বাকি যারা আছেন বা আছে সবাই ছোট। তো এবারে ব্যাচে কেউই নাই, কোনো রিলেটিভ নাই, কোনো ভাই বোন নাই, আত্মীয় স্বজন কেউই নাই। কিন্তু বরিশালে যে পাশের হার, এটার দিকে তো তাকাতেই পারতেছি না। বিগত কয়েক সালে এরকমের দুঃখজনক পাশের হার আমরা কখনো দেখি নাই। আমরা সব সময় দেখতে অভ্যস্ত A+, তারপর হচ্ছে গোল্ডেন A+, মানে এগুলো দেখতে দেখতেই অভ্যস্ত আমরা। আর তার ভিতরে হঠাৎ করে এতটা পরিমাণে ডাউন, এটা তো আমরা মানতেই পারতেছি না। আর আমার মনে হয় আমাদের থেকেও বেশি হতাশ হচ্ছে যারা পরীক্ষা দিয়েছে তারা। কারণ হচ্ছে তারা ভেবেছে এতদিন যে পড়াশোনা না করেই হয়তো বা A+, golden A+ এগুলো পাওয়া যায়। তো এগুলা তারা দেখেছে বিগত সালে যে তাদের বড় আপুরা ভাইয়ারা তারা পড়াশোনা না করেও দিব্যি সুন্দর সুন্দর রেজাল্ট করেছে বা করতেছে। এগুলো দেখতে দেখতে তারা অভ্যস্ত, তারাও ভেবেছে হয়তো বা এই রকমেরই তারাও পেয়ে যাবে, পড়াশোনা করার দরকার নাই, ক্লাস করার দরকার নাই, স্কুলে যাওয়ার দরকার নাই। বা তারা ভেবেছে হয়তো বা তারা অটোপাসের মতনই রেজাল্ট করবে। বিগত সালে কিন্তু আমরা দেখে এসেছি অটোপাস। তো যারা অটোপাস করেছে তাদের কিন্তু ওভাবে পড়াশোনাও মনে হয় করতে হয় না, এরকমেরই একটা চিন্তা ধারণা ছিল আপুদের ভাইয়াদের। সেজন্য হয়তো বা তারা পড়াশোনার দিকে ওভাবে বেশি মনোযোগী দেয় নাই, তারা ভেবেছে না পড়েই অনেক কিছু করতে পারবে। তো এবারের রেজাল্টটা আসলে সত্যি অনেক কষ্টদায়ক, খুবই কষ্ট লাগতেছে। আমি একজন বরিশালের বাসিন্দা বা বরিশালের মেয়ে হয়ে খুবই কষ্টদায়ক যে আমার বোর্ডে এরকমের রেজাল্ট, এটা আসলে মেনে নেওয়াটা খুবই খুবই কঠিন। তো আসলে সব ধাঁচ বা সবসময় নীতিমালা একরকমের যাবে এটা ভাবাটা ভুল, যে সবসময় সবাই বিগত সালে ভালো ভালো রেজাল্ট করেছে পড়াশোনা না করেই, তো সেরকমের নীতি তো সবসময় চলতে পারে না। এবার হয়তোবা সবার টনক নড়েছে একটু হলেও যে পড়াশোনাটা করতে হবে, অন্ততপক্ষে জানার জন্য শেখার জন্য হলেও পড়াশোনাটা মাস্ট বি দরকার। যে হ্যাঁ, পড়াশোনা মানে এটা নয় যে বড় বড় চাকরি করতে হবে। পড়াশোনা হচ্ছে মূল্যবোধ সৃষ্টি করে, একজন মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়তে সাহায্য করে। যে কারণে পড়াশোনা মানেই হচ্ছে চাকরি নয়, পড়াশোনা একদম মাস্ট বি দরকার, জ্ঞানের জন্য হলে দরকার। একজন শিক্ষিত মানুষের চিন্তা চেতনা একজন অশিক্ষিত মানুষের চিন্তা চেতনা কখনোই এক নয়। তাই পড়াশোনাটা অন্ততপক্ষে নিজের জন্য করতে হবে। তো পরিশেষে একটাই বলবো, আসলে কষ্ট না করলে কখনোই ভালো কিছু অর্জন করা যায় না। খুবই হতাশা, তারপরেও এটা মেনে নিতে হবে। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।